পায়খানার রাস্তায় ব্যথা, পায়খানায় বসলে মনে হয় ছুরি দিয়ে পায়খানার রাস্তা কেটে দিয়েছে, পায়খানার চাপ হলেই ভয় লাগে। তো এই রোগ থেকে বাঁচার উপায় কি? অনেকেই এটাকে গ্যাস বা এনাল ফিসার রোগ নামে চেনেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো সম্মানিত বন্ধুরা, আপনাদের অনুরোধে আজ পায়খানার রাস্তায় ব্যথা, গ্যাস বা এনাল ফিসারের মতো রোগ থেকে ঔষধ ছাড়া বাঁচার উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই রোগের কারণ ও সমাধান অতি সহজ ভাষায় বুঝিয়ে বলার চেষ্টা করব। বাসায় বসে ঔষধ ছাড়া কিভাবে এই রোগের সমাধান করবেন। তো বন্ধুরা, পায়খানার রাস্তায় ব্যথা, পায়খানায় বসলেই মনে হয় ছুরি দিয়ে পায়খানার রাস্তা কেটে দিয়েছে, পায়খানার চাপ হলেই প্রচুর ভয় লাগে। তো এই রোগ থেকে বাঁচার উপায় জানতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। পায়খানার রাস্তায় ব্যথা এবং এনাল ফিসার থেকে বাঁচতে এই ভিডিওর দ্বিতীয় পর্ব যেখান থেকে শেষ করেছি, আজ তৃতীয় পর্ব ঠিক সেখান থেকেই শুরু করছি। সো যারা প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখেননি, পায়খানার রাস্তার ব্যথা ও এনাল ফিসারের স্থায়ী সমাধান পেতে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বটি অবশ্যই দেখে আসুন। তো শুরু করছি তৃতীয় পর্ব। ছয়, এনাল ফিসারের রোগীদের অবশ্যই খেয়াল রাখতে হবে পায়খানা যেন শক্ত না হয়। তো পায়খানা যেন অবশ্যই নরম থাকে এবং সহজেই মল ত্যাগ করা যায়। এটা কিভাবে সম্ভব? পায়খানা নরম করতে হলে খাবারে পর্যাপ্ত পরিমাণের আঁশ বা ফাইবার নিশ্চিত করতে হবে। আর খাবারে ফাইবার এবং পর্যাপ্ত পরিমাণে পানি থাকলে মল নরম হয় এবং সহজেই বেরিয়ে যায়। তো ফাইবার থাকে কোন কোন খাবারে? ফলমূল, শাকসবজি, গোটা শস্যদানা যেমন লাল চাউল, লাল আটা ও যবের ছাতু ইত্যাদি। তো এই বিষয় নিয়ে আমার আরো একটি ভিডিও রয়েছে, নিচে এবং উপরে এর লিঙ্ক দিয়ে দেব, প্রয়োজনে দেখে নেবেন। তো সম্মানিত বন্ধুরা, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। তো বন্ধুরা, একটু চিন্তা করে দেখুন, গতকাল ফাইবার যুক্ত খাবার কি কি খেয়েছেন, কতটুকুন খেয়েছেন। ফাইবার বা আঁশযুক্ত খাবার হঠাৎ করে একসাথে যদি বেশি খেয়ে ফেলেন তাহলে পেটের মধ্যে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। যেমন পেটে প্রচুর পরিমাণ গ্যাস জমতে পারে, প্রচুর বায়ু হতে পারে, পেট ফেপে যেতে পারে ইত্যাদি সমস্যার সৃষ্টি হতে পারে। তো একজন প্রাপ্ত বয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে তিরিশ গ্রাম ফাইবার খাওয়া উচিত। আপনাকে চিন্তা করতে হবে গতকাল কতটুকুন পরিমাণ ফাইবার যুক্ত খাবার খেয়েছিলেন, আজ তার চাইতে অল্প একটু বেশি খাবেন। এইভাবে আস্তে আস্তে ফাইবারের পরিমাণ বাড়াতে হবে। ফাইবারের পরিমাণ বাড়ানোর পাশাপাশি অবশ্যই পানির পরিমাণও বাড়াতে হবে। দিনে অন্তত দুই থেকে আড়াই লিটার পানি খাবেন। পানি কম খেলে পরিপাকতন্ত্রের নাড়িভুঁড়ির মধ্যে মল আটকে জরুরি অবস্থার সৃষ্টি হয়ে হাসপাতালে যাওয়া লাগতে পারে। এছাড়াও নিয়মিত ব্যায়াম করলে শরীর সচল থাকে এবং পায়খানা নরম করতেও সাহায্য করে। তো চেষ্টা করবেন প্রতিদিন নির্দিষ্ট কিছু সময় ব্যায়াম করার জন্য, যেমন সাইকেল চালানো, কিছু সময় দ্রুত হাঁটা ইত্যাদি। খাবারে কিভাবে ফাইবারের পরিমাণ বাড়াবেন এবং কিভাবে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত থাকবেন এই নিয়ে আমার আরো একটি ভিডিও রয়েছে, প্রয়োজনে দেখে নেবেন। সাত, এনাল ফিশারের রোগীর মধ্যে যাদের কোষ্ঠকাঠিন্য আছে অবশ্য অবশ্যই কোষ্ঠকাঠিন্য দূর করতে হবে। পর্যাপ্ত পরিমাণ ফাইবার, পানি এবং ব্যায়াম করার পাশাপাশি আরো একটি সুন্দর উপায় আছে, সেটি হলো ইসবগুলের ভুসি। এই ইসবগুলের ভুসি খাওয়া শুরু করলে দুই থেকে তিন দিনের মধ্যেই এটা কাজ শুরু করে দেয়। যারা আমার ভিডিওটি দেখছেন এই ইসবগুলের ভুসি প্রত্যেককেই চেনেন। এই ইসবগুলের ভুসি কোষ্ঠকাঠিন্য দূর করতে অত্যন্ত কার্যকারী। তো এক থেকে দুই চা চামচ ইসবগুলের ভুসি এক গ্লাস ঠান্ডা পানির ভিতরে মিশিয়ে সকালে খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাবারের এক ঘন্টা পরে খাবেন। অনেকেই ইসবগুলের ভুসি রাত্রে ভিজিয়ে রাখেন, সকালে খান। এভাবে খাওয়া মোটে উচিত নয়। ইসবগুলের ভুসি খেয়ে উপকার পেতে হলে যখন পানির সাথে মিশাবেন তাৎক্ষণিক খেয়ে ফেলবেন। আবার অনেকেই রাত্রে শোয়ার আগ মুহূর্তে ইসবগুলের ভুসি খেয়ে থাকেন। মনে রাখবেন, শোয়ার আগ মুহূর্তে কখনোই ইসবগুলের ভুসি খাওয়া যাবে না। রাত্রে শোয়ার কমপক্ষে আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ইসবগুলের ভুসি খাবেন। তো বন্ধুরা, ইসবগুলের ভুসির খাওয়ার সঠিক নিয়ম নিয়ে আমার আরো একটি ভিডিও রয়েছে, প্রয়োজনে দেখে নেবেন। আট, মলদ্বার সর্বদা শুষ্ক এবং পরিষ্কার রাখবেন। পায়খানার রাস্তায় জোরে জোরে ঘষা মাজা করবেন না। এতে এনাল ফিসারের যে জটিলতা, যেমন পায়খানার রাস্তায় অ্যাবসেস এবং পায়খানার রাস্তায় ইনফেকশন হওয়া থেকে বিরত রাখবে। এতক্ষণ যে আলোচনা করলাম এগুলো মেনে চললে প্রায় অর্ধেকেরও বেশি রোগী অপারেশন ছাড়াই অ্যানাল ফিসার ভালো হয়ে যায়, অপারেশনের প্রয়োজনই হয় না। কিছু কিছু রোগীর ক্ষেত্রে অপারেশন প্রয়োজন হয়। তবে উপরে যে আলোচনাগুলো করেছি এটা মেনে চললে হয়তো অপারেশন পর্যন্ত আশাই লাগবে না ইনশাআল্লাহ। হয়তো অনেকেই মনে করতে পারেন এত ঝামেলা করে কি দরকার, অপারেশন করে নিলে অথবা একটা দুইটা ট্যাবলেট খেয়ে নিলেই সেরে যাবে। এই ধারণা ভুল। আপনি যতই ওষুধ খান আর যতবারই অপারেশন করেন না কেন, এর পরেও সুস্থ থাকতে আপনাকে উপরোক্ত পরামর্শ মেনে চলতে হবে। তো এই ছিল পায়খানার রাস্তার ব্যথা এবং এনাল ফিসার নিয়ে আলোচনা। তো সম্মানিত সুধী, অনেকেই অনুরোধ করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি একটি ঔষধের নাম বলে দিন। তো আপনাদের অনুরোধে পায়খানার রাস্তার ব্যথা এবং এনাল ফিসার স্থায়ীভাবে নিরাময় করার জন্য সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। এক চা চামচ সফুফ আবে হায়াত এক গ্লাস হালকা গরম পানিতে রাত্রে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেবনে পায়খানার রাস্তার ব্যথা এবং এনাল ফিসার তো ভালো হবেই, সেই সাথে পেটের গ্যাস, পেট ফাঁপা, বদহজম, পুরাতন আমাশয় সহ যৌন দুর্বলতা নিরাময় করে, পাতলা বীর্য ঘন ও গাঢ় করে, লিঙ্গ উত্থান অক্ষমতা নিরাময় করে, যৌন মিলনের সময় স্থায়ীভাবে বৃদ্ধি করে, চুল পড়া বন্ধ করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, এমনকি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনি থাকবেন রোগমুক্ত, টকবগে তিরিশ বছর বয়সী যুবকের মতো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, অনেকেই কমেন্ট করেছেন আবে হায়াত কোথায় পাবো। তো যারা আবে হায়াত সংগ্রহ করতে চান, এই ভিডিওর নিচে ও উপরে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে আবে হায়াত সংগ্রহ করতে পারেন। তো দর্শক, কোষ্ঠকাঠিন্য, অর্শ পাইলস, এনাল ফিসার, পায়খানার রাস্তার ব্যথা, পেটের গ্যাস, পেট ফাঁপা, বদহজম ও পুরাতন আমাশয় নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর মুক্তি পাব না, আপনাকেই বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত পুরাতন, যত কঠিন এবং যত জটিল হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।